জানেন তো, আপনার জীবনে এমন কিছু মানুষ থাকবে যারা আপনার কাছে আসবে, আপনার সাথে সুন্দর করে ব্যবহার করবে, মিষ্টি মিষ্টি কথা বলে আপনার মন গলানোর চেষ্টা করবে, যাতে করে আপনার মনটা অনেকটা নরম হয়ে যায়। আপনি টেরও পাবেন না, আপনি ধরতেও পারবেন না সেই মানুষগুলো আপনার পিছনে কতটা আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা আপনাকে নিয়ে কতটা হিংসে করছে। তাই বলি, জীবনে মানুষ চিনতে না পারলে মহাবিপদ। আর আপনি যদি একবার মানুষকে চিনতে শিখে যান, তাহলে আর্থিক সুখ আপনার দোরগোড়ায় কড়া নাড়বে একদম। জানেন তো, মানুষ কিন্তু মানুষেরই জন্য। জীবনে চলতে হলে, একসাথে বাঁচতে গেলে পরিবার, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়েই থাকতে হবে, সবার সাথে সম্পর্ক রাখতে হবে। কিন্তু সবাই তো আপনার আপনজন নন। মানুষ মানুষেরই জন্য, কিন্তু সবাই আপনার জন্য নয়। এইটুকু আপনাকে বুঝতে হবে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা খুব নরম মনের হওয়ার কারণে বারংবার ঠকেছে। তাই বলি, ঠকে যাওয়ার আগে একটিবার মানুষকে চিনতে শিখে যান। অত্যাধিক মাত্রায় কখনো নরম হবেন না। কেউ আপনার কাছে এলো, দুটো মিষ্টি করে কথা বলল, আর তাতেই আপনার মনটা গলে গেল, এটা কখনো করবেন না। আপনি সামনে আপনার ভালো মানুষটা দেখালেও ভিতর থেকে অন্তত শক্ত হয়ে উঠবেন এবং মানুষকে চিহ্নিত করতে শিখবেন, কারণ সবাই কিন্তু আপনার আপনজন নয়। এটা যদি আপনি একবার বুঝে যান, তাহলে জীবনে অনেক কষ্ট থেকে, অনেক আঘাত পাওয়া থেকে আপনি মুক্তি পাবেন। আমি বলছি, ভালো থাকবেন।